মহোদয়কে, যিনি প্রথম মজিদ তালুকদারের অনুষ্ঠানটি সরকারিভাবে কেন্দ্র উপজেলা হলরুমে উনি উদযাপন করার সুযোগ করে দিয়েছিলেন এবং আজকের এই অনুষ্ঠানটি আবার মজিদ তালুকদারের অনুষ্ঠানটির জন্য আজকে প্রেস ক্লাব এবং প্রেস ক্লাব কর্তৃপক্ষ এবং হেলিম ভাই এবং আমাদের প্রিয় তানভীর সহ যারা এই অনুষ্ঠানটি আয়োজন করছে তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি যে আজকে মজিদ তালুকদারের কোনো অনুষ্ঠান প্রথম নেত্রকোনা জেলা শহরে এই অনাড়ম্বর অনুষ্ঠান হচ্ছে। এই জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং এটার জন্য তার পরিবারও কৃতজ্ঞতা দিবে বলে আশা করছি। আজকের অনুষ্ঠানে বিশেষ উপস্থিত আছেন আমাদের এমদাদুল হক তালুকদার, কেন্দ্র উপজেলা নির্বাহী অফিসার, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব হায়দার জাহান চৌধুরী এবং লোকশিল্পী এবং আমার প্রিয় কদ্দুস বয়াতি ভাই এবং আলোচক আছেন প্রফেসর ননী গোপাল স্যার, প্রাবন্ধিক এবং লোক গবেষক। আমি মজিদ তালুকদারের মজিদ গীতিকা সমগ্র লিখেছি, মানে সম্পাদনা করেছি প্রায় সাতশো পৃষ্ঠার বই। তো এখন আজকে তার এই